২ দফা দাবিতে জয়পুরহাটে আদালতের কর্মচারীদের কর্মবিরতি। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে 12তম গ্রেডভুক্ত করা এবং বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে জয়পুরহাট আদালত প্রাঙ্গণে ২ দফা দাবিতে কর্মবিরতি পালন করেছে আদালতের কর্মচারীরা। সোমবার সকাল 8:30 থেকে বেলা 11:30 পর্যন্ত জয়পুরহাট আদালত প্রাঙ্গণে কর্মবিরতি পালন করেছে আদালতের কর্মচারীরা। এ সময় উপস্থিত বক্তারা বলেন, বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করতে হবে। অধীনস্থ আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে 12তম গ্রেডভুক্ত করা আর বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবি তাদের। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন জয়পুরহাট জেলা শাখার সভাপতি আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক কৃষ্ণ কুমার সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিদ রাব্বি ও সাংগঠনিক সম্পাদক মামুন ভুইয়া সহ সংগঠনের নেতৃবৃন্দ।